Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রের সমাধান করার চেষ্টা করব। তো দেখো, আজকে আমরা নয়ের অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো, নয়ের অঙ্কটি কি বলেছে? জ্যামিতিক উপায়ে রুট ওভার 22-এর মান নির্ণয় করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। তো চলো শুরু করা যাক। দেখো, নয়ের অঙ্কটা কি আছে আমরা লিখে ফেলছি। জ্যামিতিক উপায়ে রুট ওভার 22-এর মান নির্ণয়। দেখো, তো 22 সমান আমরা কি করব, 5 ইন্টু 4.4 করতে পারি, অথবা এইটা যদি না করি 22 সমান 5.5 ইন্টু 4ও করতে পারি। দেখো, এইটা নিলে হবে, এইটা নিলে হবে, আবার 22 সমান 2 ইন্টু 11 নিলেও হবে। তো চলো আমরা এইটা করার চেষ্টা করব। তাহলে প্রথমেই স্কেল ও রুল পেন্সিলের সাহায্যে আমরা এঁকে নেব। একটি সরল রেখা নিচ্ছি, এটা নিব আমরা 5.5, মানে জাস্ট এইরকম জায়গায়। এবার রুল পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিব। বেশ, এবার আর একটা সরল রেখা নেব আমরা 4, 4 সেমি। দেখো, ঠিক এরকম করে আমরা একটু কাটা কম্পাসের মাথা দিয়ে চাপ দিয়ে নিব, তাতে আমাদের এই যে দাগ কাটাগুলো সুবিধা হবে। দেখো, আমরা এবার লিখে দিই, এইটা 5.5, সেমি, এইটা 4 সেমি। দেখো আরেকবার দেখে নিই ঠিকঠাক লিখলাম কিনা। হ্যাঁ, 5.5 এটা 4, ঠিক আছে। দেখো এবার আমরা একটি বড় সরলরেখাংশ টানবো এখানে। দেখো ধরো এটা এক্স। এবার এইখান থেকে আমরা 5 সেমির মাপ নেব। ঠিকঠাক করে মাপটা নিতে হবে, ছোট হবে না বড় হবে না। একদম দেখো এবার এইখানে বসাবো, বসিয়ে জাস্ট এই রেখাটা টেনে দিলাম। এবার 4 সেমির মাপ নেব, মাপ নিয়ে এই হলো। এবার এইখানে বসাবো, বসিয়ে এই কেটে নিলাম। এবার এটার নাম দিব বি, এটা সি। আচ্ছা দেখো এবার এসিকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো এইখানে সি এ বসালাম, বসিয়ে অর্ধেকের বেশি নেব। অর্ধেকের বেশি না হলে কি হবে, এই দুটো চাপ কিন্তু ছেদ করবে না। দেখো আমরা দেখিয়ে দিই, এইরকম হবে আর এখানে বসালে এরকম, অর্থাৎ কোনো রকম ছেদ বিন্দু আমরা পাবো না। তো মোটামুটিভাবে আমরা চোখের আইডিয়ায় অর্ধেকের বেশি নিয়ে ওপরে একটা, ঠিক নিচে আর একটা চাপ কাটবো। এবার বাম পাশে বসিয়ে এখানে একটা চাপ কাটছি, এইখানে একটা চাপ কাটছি। দেখো এবার এইখানে কাটা কম্পাসের কাটা দিয়ে চাপ দিলাম, তাতে আমাদের দাগ কাটাতে সুবিধা হয়। দেখো এবার স্কেল বসিয়ে এই দেখো আর নড়বে না একদম। বেশ, এবার আমরা দুটো বিন্দু যোগ করে দিলাম। দেখো মধ্যবিন্দু পেয়ে গেছি, মধ্যবিন্দুর নাম দিব টি। তোমাদের যে কোনো ইচ্ছা দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি যে এ বি সি এবার টি দিচ্ছি বলে তোমাদেরকে দিতে মানে নেই, তোমাদের ইচ্ছে মতো নামগুলো দিতে পারো। এবার এই টি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে দেখো যে কোনো একটা মাপ নেব, দুটো মাপই কিন্তু সমান হওয়ার কথা। যদি না হয় তাহলে হয়তো বা কোথাও একটু ত্রুটি থেকে যেতে পারে। দেখো মোটামুটিভাবে একদম সমান হওয়ার কথা। দেখো মোটামুটি ঠিকই আছে। এবার দেখো বি বিন্দুতে, এই যে এখানে যেখানে 5.5-এর মাপ ছিল, এই বি বিন্দু একটা লম্ব টানবো, মানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো দেখো এবার কাটা এইখানে নড়বে না কিন্তু চাপগুলো, আর এখানে বসালাম, এখানে, এবার এখানে বসিয়ে এইখানে, এইবার এইখানে বসিয়ে এইখানে। দেখো এখানে পেন্সিল কম্পাসের কাঁটা দিয়ে চাপ দিলাম। এবার দেখো স্কেল দিয়ে এটা যোগ করে দেব। বেশ, এই হলো, এটা নাম দেব আমরা ডি বিন্দু। তাহলে এই বিডি সরলরেখাংশের দৈর্ঘ্যই হবে রুট ওভার 22-এর মান। তো এইটা মেপে দেখি, আমরা সব এটা সেমিতে নিয়েছি মাপ, তো আমরা এটাকেও সেমিতে নেব। দেখো কত এসেছে, হ্যাঁ 4 দশমিক ঠিক 7 নয়, তবে 7-এর কাছাকাছি, মানে অ্যাকচুয়ালি রুট ওভার 22-এর মান 4.69 হয়, মানে 4.7 আমরা বলতেই পারি। তো দেখো এবার এখানে লিখে দেব যে উপরের চিত্রে, দেখো উপরের চিত্রে বিডি সরলরেখাংশের দৈর্ঘ্যই হল রুট ওভার 22-এর মান। স্কেল দিয়ে মেপে দেখা হলো বিডি এর দৈর্ঘ্য 4.7 সেমি। দেখো, তাহলে জ্যামিতিক উপায়ে রুট ওভার 22-এর মান নির্ণয়। তাহলে 22 সমান কি পাচ্ছি? 5 ইন্টু 4.4 বা 22 is equal to 2 into 11 বা 22 is equal to 5.5 into 4। আমরা এই তিনটের যে কোনোটাই নিতে পারি, মানে দুটো সংখ্যা গুণ করলে অবশ্যই সেটা কী হবে? 22 হচ্ছে। তাহলে এরকমভাবে দুটো উৎপাদক করে নিলাম, মানে গুণ আকারে প্রকাশ করলাম, করে আমরা এইটা নিয়েছি। আমরা এটাও পারতাম, এটাও পারতাম, আমরা এটা নিলাম 5.5 ইন্টু 4। তো দুটো সরলরেখা নিচ্ছি, 5.5 সেমি এবং 4 সেমি। নেওয়ার পরে এক্স একটি যে কোনো সরলরেখা নিলাম এবং এক্স থেকে 5.5 সেমি মাপের চাপ নিয়ে একটা এবি অংশ কেটে নেওয়া হলো এবং 4 সেমির সমান চাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে বিসি অংশ কেটে নেওয়া হলো। তাহলে এবি 5.5 সেমি এবং বিসি 4 সেমি। এইবার কি করলাম দেখো, এবার এসি সরলরেখাংশকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করে যে বিন্দু পেলাম, অর্থাৎ মধ্যবিন্দু পেলাম, সমদ্বিখণ্ডক যে বিন্দু সেটা কি হলো? টি। এই টিকে কেন্দ্র করে এটি অথবা টিসি যে কোনো মাপ নিলেই হবে, যেহেতু দুটো সমান হবে, তাহলে টিকে কেন্দ্র করে এটি চাপ নিয়ে একটি অর্ধবৃত্ত টানা হলো। এইবার বি বিন্দুতে যেখানে 5.5 সেমি এসে আঁকা হয়েছিল সেই বিন্দুতে আমরা একটি লম্ব টানলাম বা 90 ডিগ্রি বা এক সমকোণ আঁকলাম। দেখো, লম্ব আঁকার পরে এই লম্বটি এই অর্ধবৃত্তকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার বিডির যে দৈর্ঘ্য পেলাম বা দৈর্ঘ্য পাবো সেটাই হবে রুট ওভার 22-এর মান। তো দেখো, আমরা স্কেল দিয়ে মেপে দেখলাম যে বিডি এর দৈর্ঘ্য কত? 4.7 সেমি। তো এই 4.7-ই হবে রুট 22-এর মান। আমরা যেহেতু এখানে কোনো একক নেই, রুট 22 আছে, তাহলে আমরা এখানে 4.7 সেমি বলবো না, 4.7 হবে এর মান। ঠিক আছে? দেখো, এই অঙ্কটি অন্যভাবেও প্রশ্ন আসতে পারে তোমাদের, সেটা বলছি। সেটা হলো যদি বলে জ্যামিতিক উপায়ে রুট 22-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো, তখনও কিন্তু একই রকম নিয়মেই হবে অঙ্কটি, মানে একই প্রশ্ন, শুধু একটু আলাদা করে বলা হয় তাই। জ্যামিতিক উপায়ে রুট 22-এর মান নির্ণয় অথবা জ্যামিতিক উপায়ে 22-এর মধ্য সমানুপাতি নির্ণয়, অথবা এরকমও থাকতে পারে যে জ্যামিতিক উপায়ে 22-এর বর্গমূল নির্ণয় করি। আমরা তো জানি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় শিখেছি, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় শিখেছি। আমরা আজকে তাহলে শিখলাম জ্যামিতিক উপায়ে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করা। এইবার দেখো পরের অঙ্কটি কি বলেছে। দেখো বলেছে অথবা নয়ের অথবা একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য 6.5 সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ 50 ডিগ্রি ও 75 ডিগ্রি। ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। তো দেখো শুরু করা যাক। দেখো নয়ের অথবা দেখো প্রথমে আমরা 6.5 সেমি একটি সরলরেখাংশ নেব। দেখো 6.5 সেমি, তারপরে 50 ডিগ্রি ও 75 ডিগ্রি দুটো কোণ এঁকে নেব চাঁদার সাহায্যে। আচ্ছা তার আগে আচ্ছা দেখো এটা এখানে বসাবো, বসিয়ে প্রথমে কত ডিগ্রি আছে? 50 ডিগ্রি। দেখো 0, 10, 20, 30, 40, 50, মানে জাস্ট এই জায়গাটাই হবে। চাপ দিলাম। আচ্ছা পরে দাগ দিচ্ছি, এখানেও একটি 75 ডিগ্রি, 75 ডিগ্রি কোণ এঁকে নেই। দাগটা একদম আবছা হয়ে গেছে। আচ্ছা দেখো এবার বসিয়ে দিই।
আর কত? 75 ডিগ্রি, 70 আর 80-র মাঝে এইখানে হবে 75 ডিগ্রি। দেখো এবার আমরা স্কেল দিয়ে এটা যোগ করে দেব। দেখো দাগটা দিয়ে দিলাম। তারপরে এখানেও 50 ডিগ্রি এই দাগটা দিয়ে দেব। বেশ, এবার এখানে আমরা রেখে দিই 6.5 সেমি। এবার একটি এখানে সরল রেখা নিব যেটা 6.5-এর থেকে বড় হবে। এবার এই 6.5-এর সমান চাপ নিলাম। বেশ, এবার এখানে বসালাম, বসিয়ে এই চাপ কাটলাম। এইবার এই 50 ডিগ্রির সমান কোণ আঁকবো, এইখানে বসালাম, বসিয়ে এই চাপ কাটলাম। এবার এইখানে বসিয়ে এই যে কোণের যে এইটা মেপে নেব। মেপে নিয়ে দেখো আর একটু ছোট মনে হচ্ছে, এই এবার এইখানে বসাবো, বসিয়ে এই চাপ কেটে নিলাম। এটা এক্ষুনি যোগ করে দিচ্ছি। আচ্ছা দেখো এই যোগ করে দিলাম। আচ্ছা দেখি তো এটা ঠিকঠাক মাপটা আসলে কিনা। আচ্ছা ঠিক আছে, একদম ঠিক আছে। এবার দেখো এই মাপগুলো নেওয়ার সময় খুব সতর্ক থাকতে আমাদের, একটু নড়ে গেলেই কিন্তু কোণের মাপটা আর ঠিক থাকবে না। এবার এই কোণটা মাপবো, দেখো এইরকম করে চাপ কাটলাম, এই চাপ কিন্তু নড়বে না। এবার এইখানে বসিয়ে এই দিকটাই ডান দিক করলে কিন্তু হবে না, তাহলে ত্রিভুজ তৈরি হবে না। এবার এইটুকু মাপবো, দেখো লাইট একটু সমস্যা হচ্ছে। আচ্ছা মোটামুটি ঠিকই আছে, বেশ। এবার এইখানে বসিয়ে এইটা আমি চাপ কাটলাম, এইখানে যোগ করে দেবো। এবার এটা দেখো এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিচ্ছি, বেশ। এবার দেখো ত্রিভুজ তৈরি হয়ে গেল। এখানে কোনো নাম দেয়নি, যে কোনো ত্রিভুজ বলেছে, আমরা নাম দিতে পারি। ধরো এইটা এ, এইটা বি, এইটা এ বি সি। তাহলে এবার আমাদের কাজ হবে যে এই কোণ এ কে অর্থাৎ CAB এবং ABC এই কোণ দুটোকে সমদ্বিখণ্ডিত করা। তা আমরা প্রথমে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি। দেখো এরকম যেরকম আছে এরকম, আমরা ছোট বড় কোনো ব্যাপার নাই, যে কোনো মাপ কাটতে পারি। তবে একবার যে চাপটা কাটবো সেই চাপটার সঙ্গে কিন্তু পরের চাপগুলো কিন্তু সমান থাকবে। দেখো এই হলো। আচ্ছা, অন্তর্বৃত্ত এমন একটি সম্পাদ্য, এটা কিন্তু খুব ডিস্টার্ব করে, অর্থাৎ মিলতে চায় না। যে বৃত্তটা আঁকা হয় ভেতরে সেটা কিন্তু মিলতে চায় না, যার জন্যে আমরা যে পরিমাণ রুলগুলোকে মোটা করে রেখেছি এখানে, এর চাইতেও কিন্তু আরও তোমাদেরকে সরু করে করতে হবে তাহলে, এবং হার্ড পেন্সিল দিয়ে করবে। জ্যামিতি অবশ্যই হার্ড পেন্সিল দিয়ে করবে, নরম পেন্সিল দিয়ে করবে না। এবার এখানে বলার বিষয় যে আমি যেটা করছি, আমি সঠিক নিয়মে করার পরেও কিন্তু আমার এটা নাও কিন্তু মিলতে পারে। তার কারণ বললাম যে অন্তর্বৃত্ত একটু ডিস্টার্ব করে, মানে একটু যদি নড়ে চড়ে যায় তাহলে কিন্তু আর অন্তর্বৃত্ত মিলবে না। দেখো দাগ দিয়ে দিচ্ছি, এই বিন্দু আর এই বিন্দু, দেখো আমার মোটা হয়ে গেল, দাগটা আরও সরু করা দরকার ছিল এবং হার্ড পেন্সিলে করা দরকার ছিল, আমার একটু নরম পেন্সিলে করা হয়ে গেছে। তো দেখো এই এটা যোগ করার সময় খুব সতর্ক থাকবে, একটু নড়ে গেলে কিন্তু আর মিলবে না। দেখো এবার এইটার সঙ্গে এইটা, এই বিন্দু আর এই বিন্দু, দেখো তোমরা নিয়মটা ভালো করে শিখে নাও, স্টেপগুলো কার পরে কি করছি সেটা। এবার যেটা ছেদ করলো, এই ছেদ বিন্দু আমি যে কোনো নাম দিতে পারি, তবে আমি এখানে আই দিলাম। এবার আই বিন্দু থেকে এবি বাহুর উপর লম্ব টানবো। তো দেখো এইখানে কাটা বসিয়ে এমন করে চাপটা নেব যে চাপটা এবি সরলরেখাংশকে দুটি বিন্দু ছেদ করে। খুব বড়ও নেব না, খুব ছোটও নেব না, জাস্ট এই যে দুটো বিন্দুতে ছেদ করবে। এই ছেদ করলো। এবার এটা তুলবো, তুলে নিয়ে এইখানে বসাবো, বসিয়ে দেখো এক্ষেত্রে আমি একটু বড় করে নিলাম, কোনো সমস্যা নেই ছোট বড়োর ক্ষেত্রে। তবে এই যে একটা চাপ দিলাম, এরপরে কিন্তু আর এইটা নড়লে হবে না। এই টানলাম, এবার চাপ দিয়ে দিলাম। এবার দেখো আমি স্কেল দিয়ে এটা যোগ করে দেব। তো দেখো যে এই বিন্দু আর এই বিন্দু, দেখো পুরো যোগ করলে হবে না করলে হবে, তবে এটা আমি চিহ্ন করে নিলাম, দিয়ে এইটা টেনে এই অবধি এই পর্যন্ত দাগ দিলাম। কেমন? ধরো এটা ডিএ ছেদ করলো, তাহলে আমরা এই আইডির সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবো। দেখো মিলছে কিনা, আমি আগেই বলেছি যে এটা একটু ডিস্টার্ব করে, তোমরা নিয়মটা ভালো করে শিখে নাও। দেখো এটা মনে হচ্ছে একটু গ্যাপ থেকে গেছে। আচ্ছা দেখো আমি এই বৃত্ত করে ফেললাম।
যাই হোক, একটু গ্যাপ হলো এই জায়গাটাই, দেখো ভালো করে লক্ষ্য করো, এই জায়গাটা একটু গ্যাপ হলো। তবে এই রকম গ্যাপ হলেও কোনো সমস্যা নেই, যদি 0.1 মিলিমিটার, সরি 0.1 সেন্টিমিটার মানে যদি 0.1 মিলিমিটার ডিফারেন্সটা হয়, যদি না মেলে সমস্যা নেই, ক্ষেত্রে নম্বর তোমাদেরকে দেওয়া হয়ে যাবে। যদি ডিফারেন্সটা মানে গ্যাপটা যদি অনেক বেশি হয়ে যায়, ধরো এই দিক দিয়ে পড়লো বা এই দিক দিয়ে পড়লো, অনেকটা গ্যাপ হয়ে গেলে কিন্তু নম্বরটা তোমাদেরকে দেওয়া হয় না বা সম্পূর্ণ নম্বর দেওয়া নম্বর কমিয়ে দিতে পারে। তবে তোমরা খুব সতর্ক থাকবে যে একদম অ্যাকিউরেট করার জন্যে, তার জন্যে হার্ড পেন্সিল অবশ্যই ব্যবহার করবে এবং যে রুল পেন্সিল ব্যবহার করব সেটাকে খুব শার্পনার দিয়ে ভালো করে একদম সরু করে চেঁচে নিতে হবে। আচ্ছা, তার আগে এখানে লেখা হয়নি, এইটা আমরা 50 ডিগ্রি এবং এইটা 75 ডিগ্রি রেখে দেব। দেখো আরও একবার তোমাদেরকে বলে নিচ্ছি যে এইখানটায় দেখো 9 অথবা অঙ্কটি বলেছে যে একটি ত্রিভুজ আঁকতে বলেছে প্রথমে, যার একটি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি এবং ওই বাহুর দুই প্রান্তে দুটো কোণ দেওয়া আছে, একটা 50 ডিগ্রি অপরটা 75 ডিগ্রি। আমি প্রথমেই এই বাহুটা এবং এই কোণ দুটো এঁকে নিলাম। আঁকার পরে নিচে দেখো এইটা 6.5-এর একটি বড় সরলরেখাংশ নিয়েছি। নেওয়ার পরে এই 6.5-এর সমান চাপ নিয়ে আমি এবি অংশ কেটে নিয়েছি এবং এ বিন্দুতে দেখো এই কোণটার সমান করে একটি কোণ 50 ডিগ্রি রেখেছি এবং বি বিন্দুতে এই 75 ডিগ্রি সমান একটি কোণ অঙ্কন করেছি। অঙ্কন করার পরে এরা পরস্পর সি এ ছেদ করলো, তাহলে এ বি সি হচ্ছে একটি ত্রিভুজ। এবারে বলেছে এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তো অন্তর্বৃত্ত অঙ্কন করার নিয়ম হলো দেখো যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমি কোণ এ অর্থাৎ সিএবি এবং কোণ বি অর্থাৎ কোণ এবিসিকে সমদ্বিখণ্ডিত করেছি। এই সমদ্বিখণ্ডক দুটি আই বিন্দুতে পরস্পর ছেদ করেছে। আমি আই থেকে বি এবি বাহুর উপরে লম্ব অঙ্কন করেছি। দেখো কি করে লম্ব অঙ্কন করলাম, দেখো এইখানে দেখো একটা চাপ কাটলাম, যে চাপটা এবি সরলরেখাংশকে দুটি বিন্দুতে ছেদ করবে। তো চাপটা আমরা বাড়িয়ে কমিয়ে এমন করে নিব যাতে করে এবি সরলরেখাংশকে দুটি বিন্দুতে ছেদ করে। এবার এইখানে বসিয়ে এইখানে একটা চাপ কাটলাম, এইখানে বসিয়ে চাপ কাটলাম। দেখো এই বিন্দুতে বসিয়ে যখন চাপ কাটলাম যে চাপ নিব সেই চাপটা কিন্তু একই থাকবে এই বিন্দুতে বসিয়ে চাপ কাটার সময়, নড়ে চড়ে গেলে হবে না কিন্তু। যখন ছেদ করলো, এবার আই এবং এই বিন্দু যোগ করলাম, পুরো যোগ করে জাস্ট আমি চিহ্নিত করে নিয়েছি, নিয়ে এই এবি বাহু পর্যন্ত এটা দাগটা টানলাম। দেখো এই লম্বটা এবি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। আমাদের এবার আইডি সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলেই সেটাই হবে এই এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। তো দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা বুঝতে না পারো বা কোথাও কোথাও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার সেই মতো ভিডিও বানিয়ে তোমাদের সেই দুর্বল জায়গাগুলোকে সারিয়ে তোলার চেষ্টা করব। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।